আমরা ফেস নেব না, ওদের কথাগুলো, তথ্যগুলো কতটুকু বাস্তব এটা আমরা জেনে নিব। আপনার যে কথাগুলো বললো কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সব ঠিক আছে?
সব ঠিক আছে।
তোমার যে তথ্যগুলো দিল কি ঠিক আছে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
গতির থেকে, তাদের ইনকাম সোর্স থেকে আগে যে শান্তিগুলা ছিল ওস্তাদ, এই শান্তি প্রভাবগুলা প্রায় অনেক দিন যাবত থেকে তাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, জি,
যেমন ওস্তাদ দেখুন, তারা যদি একটা আশঙ্কার করে আমরা এই বছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো, মানব দেহে আশা থাকতে পারে ওস্তাদ।
জি, জি,
দেখা যাচ্ছে ওস্তাদ তারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে।
জি, জি,
টোটালি তাদের কর্মস্থল থেকে, তাদের স্বাস্থ্য থেকে, তাদের পরিবার থেকে, তাদের পুরা ফ্যামিলি মেম্বার থেকে এই শান্তি প্রভাবগুলা কিরমে দিন যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, কিরমে দিন যাচ্ছে, অশান্তির প্রভাবটা নেমে আসতেছে। টোটালি বাচ্চার প্রভাব থেকে, আপনি যে বাচ্চার নাম দিয়েছেন ওস্তাদ, ওনার সবে মাত্র এফেক্ট প্রভাব করতেছে, ওনারও ভয় ভয় ভীতি অবস্থান থাকতেছে, মাঝে মাঝে মনে হচ্ছে একটা ঝুঁকি প্রভাব আসতেছে, ধাক্কার প্রভাবটা আসতেছে ওস্তাদ।
জি, হুম,
আবার দেখা যাচ্ছে বাচ্চা যেরকম মেধা শক্তি, ব্রেন শক্তি থাকার কথা ওস্তাদ, পরিবারে একটু একটু করে কমতি প্রভাব হচ্ছে, লেখাপড়ায় অমনোযোগী অবস্থান হচ্ছে, সব সময় জেদ প্রভাবটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে।
জি, জি, হুম,
আবার দেখা যাচ্ছে বাচ্চা ঠিকভাবে যে অস্থিরভাবে থাকবে, মাঝে মাঝে বিশৃঙ্খলা অবস্থান হচ্ছে, বাচ্চার ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি খুব একটা হ্যাপি কোয়ালিটি অবস্থান ছিল, কিছুদিন থেকে দেখা যাচ্ছে কমতি প্রভাব হচ্ছে, বাচ্চার জেদ প্রভাবটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে, রাগ প্রভাবটাও বেড়ে যাচ্ছে, লেখাপড়া অমনোযোগী অবস্থান হচ্ছে।
হুম, জি, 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 হ্যাঁ, হুম, হুম,
টোটালিং কথা আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন ওস্তাদ।
জি,
আমরা আর একটা পাক ঘুরে দেখে এসে কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আপনাকে এই তথ্যটা দেবো ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা ফেস নেব না, ওদের কথাগুলো, তথ্যগুলো কতটুকু বাস্তব এটা আমরা জেনে নিব। আপনার যে কথাগুলো বললো কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সব ঠিক আছে?
সব ঠিক আছে।
তোমার যে তথ্যগুলো দিল কি ঠিক আছে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
দেখি আমরা পরবর্তী রিপোর্ট কি আসে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ,
জি,
এটা আল্লাহ পাকের দয়া ওস্তাদ, আল্লাহ পাকের দয়া বলতে হবে ওস্তাদ।
জি, জি,
কেননা ওস্তাদ তাদের ভেতরে যে অশান্তির প্রভাবগুলো নেমে আসতেছে ওস্তাদ,
হুম,
এটা কি কালো জাদুর প্রভাব, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝতে পারছি।
তারা এক সময় ভালো চলতো।
ওই হ্যাঁ, বুঝতে পারছি। ধাক্কা যেটা মারে এটার একটু ব্যাখ্যা করে দিয়ে বুঝিয়ে দাও না।
জি ওস্তাদ। এই ধাক্কার প্রভাবটা হচ্ছে তাদের যখন বান আক্রান্ত অবস্থান হয়ে আসে ওস্তাদ, বান প্রভাব, এই বান প্রভাবটা যখন এফেক্ট হয়ে আসে, এটাকে কিন্তু একটা উদাহরণ হয় ওস্তাদ।
জি। হ্যাঁ। জি জি জি।
যে কোনো কালো জাদু জেন ছাড়া পারবে না।
হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এফেক্ট গুলা ওখান থেকে চালানোমূলক অবস্থা নিয়ে থাকে ওস্তাদ।
হ্যাঁ। জি।
নেওয়ার পর যখন এই ধাক্কা গেলে দিয়ে থাকে, এই ধাক্কা গেলে যখন আসে, আসার তার কিন্তু পুরা ফ্যামিলি মেম্বারটা আক্রান্ত হবে।
হুম হুম। জি জি জি।
আক্রান্ত হয়ে বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে সিমটম হয়ে যাবে, বিষ ব্যথা।
হ্যাঁ। হুম হুম।
আবার দেখা যাচ্ছে আপনাকে যে তথ্যগুলো দিয়েছি ওস্তাদ, এই তথ্যগুলোর ক্ষতি হবে।
জি, এগুলো হবে। জি জি।
আবার দেখা যাচ্ছে তাদের ইনকাম সোর্স প্রভাব থেকে একটার পর একটা ক্ষতিগ্রস্ত হবে।
হুম।
তারা ইনকাম করবে ঠিকই, কিন্তু ব্যালেন্স থাকবে না।
ব্যালেন্স থাকবে না। জি
অর্থাৎ একটা বরকত, যে একটা বরকত একটা জিনিস আছে না ওস্তাদ, এই বরকতটা থাকে না ওস্তাদ, অর্থাৎ কমতি প্রভাব হয়ে যায়।
জি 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 জি। ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এই ধাক্কা প্রভাবটা ওখান থেকে আসে।
সবকিছু, হ্যাঁ বুঝতে, সবকিছু ভস্ম করে দাও, কেটে দাও, সব ভস্ম করে দাও ইনশাল্লাহ।
সব ভস্ম করে দেবো ওস্তাদ ইনশাআল্লাহ ওস্তাদ। আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমরা সম্পূর্ণ কেটে দিয়ে একদম বন্ধ করে দিয়ে আসলাম। এখন ইনশাআল্লাহ একটু পরামর্শ দেবো ওস্তাদ।
জি বলো।
তারা একটু কষ্ট করে 1 থেকে 9টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে, 9টা ওস্তাদ।
হাঁটা দাও। জি।
পানিটা আপনার 1 লিটার হতে হবে। বাসায় নিয়ে আসবো ওস্তাদ। বাসায় নিয়ে এসে একটু কষ্ট করে সূরা ফাতিহা 1 থেকে 9 বার পড়বে, সূরা ইখলাস 9 বার পড়বে, সূরা নাস 7 বার, সূরা ফালাক 3 বার পরে পানিটার উপরে ফু দিয়ে পানিটা 3 দিন খাবে ওস্তাদ।
একটু হাঁটা দেন। জি, 3 দিন, মানে 3 ভাগ করে পুরো।
3 দিন, 3 ভাগ করে 3 দিন খেয়ে ফেলবে, শেষ করবে ওস্তাদ।
হ্যাঁ। জি জি জি।
4 দিন কারে দিন আবার চলে আসবে, আমরা নতুন করে তাদের নিয়ম দেবো ইনশাআল্লাহ ওস্তাদ।
হুম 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 হুম। হ্যাঁ, বসো বসো, এখন বসো, কথা নেবো।
তারা আল্লাহ পাকের অসীম মেহেরবানিতে যেন দ্রুত সুস্থ দিকে চলে আসে সেরকম একটা নিয়ম দেবো।
হুম। হ্যাঁ হ্যাঁ। যাক আলহামদুলিল্লাহ।
আর তাদের জন্য আমরা অসংখ্য জিন নিয়ে দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদেরকে দ্রুত শেফা দান করে ওস্তাদ।
আমিন। এখন কেমন লাগে শরীর? আগের থেকে কি পাতলা হয়েছে না ওইরকম আছে?
আগের চেয়ে পাতলা হয়েছে, ভালো লাগছে।
পাতলা হয়েছে, আগের থেকে একটু ভালো লাগে? আপনার কি অবস্থা?
ভালো লাগতেছে ভাই? আপনারা একটু ঝেড়ে দিব, তার কারণ আপনারও তো নাম আছে।
কোমরে ব্যথা।
জি ঠিক আছে, ইনশাল্লাহ ব্যথাটাও দেখবো ইনশাল্লাহ, এখনো যাবে। ঠিক আছে, তুমি বিদায় নাও।
আচ্ছা আচ্ছা, চলে আসছি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
কোথায় ব্যথা একটু দাঁড় হন। কোন সাইডে? এই সাইডে। থাক, সোজা হয়ে দাঁড়ান। একটু হাঁটা দেন তো। আপনার ব্যথা আছে শরীরে? হ্যাঁ, এখন দেখেন তো, বসেন, বসে দেখেন ব্যথাটা কেমন লাগে। হ্যাঁ,
এখন তো লাগছে আজকে ব্যথা।
বুঝি নেই,
ব্যথা তো এখন লাগতেছে না, হালকা লাগতেছে।
কোন জায়গায় হালকা সেটাও বলেন, সেটাও যাবে ইনশাল্লাহ। এখন দেখেন একটু হাঁটা দিয়ে, একটু বসেন। আছে মানে ধরা চলে নাও চলে, কোন জায়গায়?
হালকা লাগে।
এখন দেন একটু। দেখো তোমার ব্যথা আছে নাকি শরীরে?
ভালো সমস্যা ভালো।
দেখো সমস্যা দেখো, দেখেন তো একটু বসা দেন। পায়ে আছে বেশি না অল্প?
আমার কোনো সমস্যা
দাও হাঁটা দাও। এখন আছে ভাই আপনার? লাগে না? আছে? থ্রি পায়ে আছে। এখন দেখো তো ভাই, দিকে আসো।
তো দুই পায়ে আঘাত হয়েছিল, মানে এই ব্যথার কারণে দুই পায়ে ব্যথা হয়েছে।
সমস্যা নেই। এখন কি আপনার ব্যথা আছে শরীরে?
না ইনশাল্লাহ এখন ব্যথা
আপনার শরীরে কোনো টালি টাচ করছি অথবা কোনো মালিশ দিছি?
না, না, শুধু কোরআন আয়াত দিয়ে দিছে।
কি দিছি? খুব দিছি। যাই আলহামদুলিল্লাহ। দেখো তোমার আছে? হ্যাঁ, পায়ে? পায়ে একটু নাই।
নাই।
আপনার? আপনার নাই।
না, নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এদের ছবি নিচ্ছি না, ফেস নিয়ে নেই আর কি, কথাগুলো নিলাম। আলহামদুলিল্লাহ ওনার যে ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর কারণে এই সমস্যাগুলো হয়ে দাঁড়াইছিল, আরো চেক দিতে হবে, আরো 3 দিন পর 4 দিনের মাথার একটা চেক দিতে হবে ইনশাল্লাহ। পরবর্তীতে কি হয় ইনশাল্লাহ আমরা এটাও জানাবো। আসসালামু আলাইকুম।